আমি তোমার সাথে এগুলো করছি, আরও লাগবে আমার। তুমি প্রতিদিন আসবে আমার সাথে, প্রতিদিন আমি এগুলো করবো তোমার সাথে। বাসায় তোমাকে আসতে হবে, প্রাইভেটের ওসিলা করে হলেও তোমাকে আসতে হবে। আমার হাজব্যান্ডের চাইতে তো তুমি অনেক ভালো খেলছো।
আমি যে আপনার ছাত্র,
তুমি ছাত্র, কলেজে ছাত্র, ক্লাসে, কিন্তু এখানে তুমি আমার ছাত্র নাও।
আপনি যে আমার সাথে এগুলো করে ফ্যামিলির মানুষকে বলে দিই তখন আপনার কি হবে না?
এটা কেউ বিশ্বাস করবে না যে তোমার ম্যাডাম এগুলো করছে তোমার সাথে, এটা কেউ বিশ্বাস করবে না। কিন্তু আমি যেটা করব, যেটা দেখাবো না, সেটা সবাই বিশ্বাস করবে তোমার ফ্যামিলি।
কি দেখাবেন আপনি?
আমি তোমাদের আমাদের এই যে কাজটা হলো না, এটা আমি ভিডিও করে রাখছি।
মোবাইল সেট করে আপনি ভিডিও করে রাখেছেন?
হ্যালো সিজান,
হ্যাঁ ম্যাম।
তুমি কোথায়?
ম্যাম আমি তো আছি মাঠে।
খেলার মাঠে। তুমি এখন কি করছো? তোমার পড়তে আসার সময় না? তুমি প্রাইভেট পড়তে আসবে না
ম্যাম আজকে প্রাইভেটে আসতে চাচ্ছিলাম না।
কেন সিজান? তুমি তো গতকালকেও আসো নাই, কি হয়েছে তোমার বলো?
অ্যাকচুয়ালি ম্যাম আপনার কাছে আর প্রাইভেট না পড়িম।
কি হয়েছে তোমার বলো না, এমন করছো কেন তুমি?
কোনো কিছু হচ্ছে না ম্যাম, আমি আপনার কাছে আর প্রাইভেট না পড়িম, বুঝেছেন?
এমন কথা বললে হবে? তোমার সাবজেক্টগুলো অনেক কঠিন, ক্রিটিক্যাল সাবজেক্টগুলো, তোমাকে তো আসতে হবে, পড়তে হবে। তুমি কোথায় আছো? তুমি বিকেলে পড়তে চলে আসবা।
অ্যাকচুয়ালি ম্যাম আমি আপনার কাছে প্রাইভেট না পড়িম, বুঝেছেন?
কেন, তোমার কোনো সমস্যা রিসান বলো?
হ্যাঁ, সমস্যা না ম্যাম, এখন হচ্ছে কি আপনি যে সেদিন আমার সাথে ওগুলো করেছেন ওগুলো আমার ভালো লাগছে না, বুঝেছেন?
কি করছি আমি তোমার সাথে? আমি বলো তো তুমি, আমি কি করছি?
তো সেদিন আপনার আর আমার মাঝে যে কাজটা হলো ম্যাম, এটা একদমই ভালো না।
কই, ওটা কোনো কাজ হলো? ওটা কিছু নেই, জাস্ট একটু দুষ্টামি ফাজলামো করছি, ওটা কোনো ব্যাপার না। তুমি চলে আসো, পড়তে চলে আসো, ঠিক আছে? ওটা আমি দেখবো।
ম্যাম আপনার কাছে আর আমি প্রাইভেট না পড়িম। এখন দেখেন ওটা কি আপনি ছোটখাটো বিষয় মনে করেছেন? হ্যাঁ আপনি
ওটা কোনো বিষয় হলো? ওটা কোনো বিষয় হলো? আজকাল এই যুগে ওটা কোনো বিষয় না। তুমি ওটা মনে রেখো না কিছু, বুঝছো? ওটা কিছু মনে রাখবা না, তুমি পড়তে চলে আসো।
আপনি আপনার হাজবেন্ডের সাথে যা করেন ওগুলা আমার লগে করেছেন, এটা কি ঠিক হচ্ছে ম্যাম?
হ্যাঁ, আমি তো আমার জন্য ওটা অনেক পছন্দনীয় কাজ করছি, কারণ তোমাকে তো অনেক ভালো লাগছে। আর তুমি তো পড়ার মাঝে আমার দিকে, আমার চোখের দিকে চেয়ে থাকো, মিষ্টি মিষ্টি হাসো। তোমার পড়ার কথা বললে তুমি কেমন দৃষ্টিতে আমার দিকে চেয়ে থাকো। আমি তো ওই সাহস নিয়েই তোমার সঙ্গে এটা করছি। কেন, তোমার ভালো লাগে নাই বলো?
প্রথম তো ভালো লেগেছে, কিন্তু দেখেন আপনি হচ্ছেন আমার শিক্ষক, আপনি আমার গুরু, আপনার সাথে এই কাজটা হচ্ছে, যখন হচ্ছে তখন তো ভালো লাগেছে, কিন্তু পরে তো আমার বিবেকে নাড়া দিচ্ছে।
আরে রাখো তো সিজান, কিসের গুরু কিসের শিক্ষক, রাখো না তুমি এগুলো, ওইগুলো তুমি মাথায় রাখো না। কারণ তোমার যদি ভালো লাগে তাহলে তুমি এগুলো মাথায় রাখছো কেন? সে ভালো লাগার টানে কি তুমি আমার কাছে আসতে পারো না?
না, ভালো লাগেছে, কিন্তু প্রথম তো আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি। এখন তো আমার বিবেক বলতেছে যে আপনি আমার ম্যাম, আপনার কাছ থেকে আমি শিক্ষা লাভ করেছি, কিন্তু আপনার সাথে এগুলো করা আমার মোটেও উচিত হচ্ছে না, বুঝেছেন ম্যাম?
মেম মানে কি বলো তো? আপু, তাই না?
শিক্ষক।
আপু, তাই না? মেম মানে তো একজন আপু।
হ্যাঁ আপু।
তে আপু ভাই বোনকে এগুলো করে না? আপুর সাথে কি এগুলো করা যায় না বলো? এগুলো করা যায় তো।
না, আপনি যেহেতু আপনি আমার শিক্ষক, আপনার সাথে যে এগুলো হচ্ছে।
তুমি এটা মনে রেখো না কিছু। হ্যাঁ বলো। আমি শিক্ষক তো তোমার কলেজে, তাই না?
হ্যাঁ।
কিন্তু যখন তুমি আমার কাছে প্রাইভেট পড়তে আসো তখন তো তুমি আমার শিক্ষক আর ছাত্রী ওটা কোনো বিষয় না। ওটা মনে করো আমরা ভাই বোনের মতো আর কি। তখন তখন ফ্রি মাইন্ডে কথা বলি, ফ্রি মাইন্ডে সব কিছু বলবো করবো, এটা তো।
ভাই বোন। হ্যাঁ, ভাই বোনের মাঝখানে কি কেউ এসব করেনি?
হ্যাঁ, ভাই বোনের সুসম্পর্ক, আপন ভাই বোন ছাড়া তো সবকিছুই এগুলো করা যায় সবার সাথে। কেন তুমি কি এটা কখনো দেখো না?
সবাই।
তুমি জানো তো, তুমি সবকিছু তুমি জানার পরেও এমন করছো কেন? ইসান, আমি এত কিছু বুঝি না, তুমি চালু পড়তে চলে আসো। তোমার এই সাবজেক্টগুলো কিন্তু অনেক ক্রিটিক্যাল, তোমাকে পড়তেই হবে।
দেখেন ম্যাম, আমি গতকালকে থেকে ভাবতেছি যে আপনার সাথে যেগুলো হচ্ছে এগুলো মোটেও উচিত হয়নি আমার, বুঝেছেন?
আচ্ছা, আমি যদি এটা ঠিক মনে করি তাহলে তোমার সমস্যা কি বলো? এটা কি কেউ জানে? শুধু আমি আর তুমি জানি, তাই না? তাহলে তুমি এত নার্ভাস হয়ে যাচ্ছ কেন বলো ইসান?
না না, আপনি যদি এরকম করেন না, তাহলে ভগবান আছে না, ভগবান তো এগুলো সহ্য করবে না নে। তারপরে যদি আমি এক্সামে ফেল হয়ে যাই তখন কি হবে না?
তোমার পাশ করার দায়িত্ব আমার, আর ভগবানের দোহাই দিও না তুমি, ঠিক আছে? এসব কাজ সচরাচর সবার সঙ্গে সবারই হয়। তোমাকে আমার অনেক ভালো লাগছে, আমি তোমার সাথে এগুলো করতে আরো লাগবে আমার। তুমি প্রতিদিন আসবে আমার সাথে, প্রতিদিন আমি এগুলো করবো তোমার সাথে। তোমাকে আসতে হবে।
প্রতিদিন প্রতিদিন এগুলো করতে হবে আপনার সাথে?
হুম। হ্যাঁ, আমার বাসায় তোমাকে আসতে হবে, প্রাইভেটের ওসিলা করে হলেও তোমাকে আসতে হবে।
হ্যাঁ, আপনার ছেলের সমতুল্য আমি, আপনার সাথে যদি এরকম কোনো কিছু করে তখন তা আমারই তো বিবেকে নাড়া দিচ্ছে, বুঝেছেন ম্যাম?
রাখো, তুমি কিসের ছেলে? ছেলে তোমার কাছে ওইটা মনে হয়, আমার কাছে কিছু হবে না। তুমি তো খেলায় পারফেক্ট, অনেক ভালো পড়ো তুমি।
হুম।
আমার হাজবেন্ডের চাইতে তো তুমি অনেক ভালো খেলছো।
হুম। আমি যে আপনার ছাত্র।
না, তুমি ছাত্র কলেজে ছাত্র ক্লাসে, কিন্তু এখানে তুমি আমার ছাত্র না, তুমি আমার ভালোবাসার মানুষ। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমিও তো আমাকে ভালোবাসো। আমি বুঝি না কিছু, তুমি মুখে বলো না। তুমি আমার দিকে চাই থাকো, আমার চোখের দিকে চাই মিষ্টি মিষ্টি হাসো। তোমার পড়ার কথা বললে তুমি কেয়ার করো না। আমি তো বুঝি, বুঝি না, এই কারণে তো তোমাকে আমি এরকম একটা কাজ করলাম, তোমার সঙ্গে আমি মিট করলাম।
হুম। আপনার ওদিকে ছায়া থাকি, আপনার ওদিকে অনেক বড়, আপনি ঠিক মতো এ করেন না, সেই জন্যই তো আপনার ওদিকে ছায়া থাকি।
আমি এই জন্য তো সুযোগটা পাইছি যে তুমি আমার দিকে চেয়ে থাকো, কেমন মিষ্টি মিষ্টি হাসো আর কেমন ইয়াক্ত করো, সেই জন্য তো আমি এই সুযোগ নিয়ে তোমার সঙ্গে এগুলো করলাম। ভালোই তো লাগছে, তোমারও ভালো লাগছে অনেক। তুমি এটা না স্বীকার গেলে কি হবে? শোনো, এত কথা বলো না।
না না, শিকার চাচ্ছি।
তুমি আজকে আসো নাই, আজকে তুমি বিকেলে পড়তে যদি না আসো আমি কালকে পর্যন্ত অপেক্ষা করবো। তারপরে যদি তুমি না আসো আমি কিন্তু তোমার বাসায় চলে যাবো।
হ্যাঁ, তখন আমার বাসায় আপনি কি চলে যাবেন? আপনি যে আমার সাথে এগুলো করেছেন, আমি যদি আমার বাসায় আমার ফ্যামিলির মানুষকে বলে দিই তখন আপনার কি হবে না?
এটা কেউ বিশ্বাস করবে না যে তোমার ম্যাডাম এগুলো করছে তোমার সাথে, এটা কেউ বিশ্বাস করবে না। কিন্তু আমি যেটা করব, যেটা দেখাবো না, সেটা সবাই বিশ্বাস করবে তোমার ফ্যামিলি।
কি দেখাবেন আপনি?
আমি তোমাদের আমাদের এই যে কাজটা হলো না, এটা আমি ভিডিও করে রাখছি।
কি কোন ম্যাডাম, এটা ভিডিও করে রাখছেন আপনি?
হ্যাঁ, কারণ তুমি যে খেলায় কতটা পারফেক্ট সেটা আমাকে জানতে হবে না, এই জন্য তো দেখলাম অনেক সুন্দরভাবে খেলা করছো। মোবাইলটা আগেই আমি ওখানে সেট করে রাখছিলাম টেবিলের পাশে।
মোবাইল সেট করে আপনি ভিডিও করে রাখেছেন?
হ্যাঁ, তুমি আসো, ভিডিওটা দেখে যাও, দেখে তোমার অনেক ভালো লাগবে আরো। তুমি আমার সঙ্গে কিভাবে করছো।
হুম। দেখেন ম্যাম, আপনি যেগুলো করছেন আমার একটা ভবিষ্যৎ আছে না, আর এগুলো যদি অনলাইনে চলে আসে তখন আমার কি হবে না?
হুম, তাহলে তুমি আমার সঙ্গে প্রতিদিন এসে মিট করবা, তাহলে এটা অনলাইনে আসবে না। তুমি একটা দিন মিস করলে আমি এটা অন্যরকম ভাবে দেখবো।
আচ্ছা,
প্রতিদিন আমার সঙ্গে খেলা করতে হবে আসে।
আমি প্রাইভেট পড়তে আসবো, আপনি আর ভিডিওটা কেটে দিবেন হে এখন?
তুমি আমার প্রতিদিন পড়তে আসবে, আমি তোমার পরীক্ষায় পাশ করার দায়িত্ব আমার, আর তুমি আমার সঙ্গে প্রতিদিন খেলা করবা, আমার মন সন্তুষ্ট করবা।
তাহলে আপনি কি ভিডিওটা কেটে দিবেন?
তুমি যদি আমার সঙ্গে প্রতিদিন মিট করো তাহলে ভিডিও কেটে দেবো।
ম্যাম আপনি এগুলো যে করেছেন এগুলো কি ঠিক আছে কোন তো?
আমার ভালো লাগে, আমার ভালো লাগার জিনিস পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি।
আপনি ভালো লাগার জন্য না আমার জীবন নিয়ে এরকম করবেন আপনি, এটা তো ঠিক হচ্ছে না ম্যাম।
তোমার জীবনটা আরো সুন্দর হবে, তুমি সব কিছুতে পারফেক্ট, সব কিছু আরো আমার কাছ থেকে শিখবা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11-কে সাবস্ক্রাইব করুন।
আপনার সাথে তো আমি পড়ালেখা শিখি, আপনার কাছ থেকে বিদ্যা অর্জন করি, তা আপনার কাছ থেকে কি এগুলো শেখা যাবে না?
আমি তোমার মেয়ে, আমি তো তোমার সব কিছুই শিখাইবো, তাই না? সব কিছু শেখানোর দায়িত্ব তো আমার। আমি যদি তোমার এগুলো না শেখাই তাহলে তুমি কোথা থেকে শিখবে বলো?
হ্যাঁ, আপনার যেখান থেকে শিখি নে, এখন আপনার সাথে এগুলো করা তো আমার বিবেকে নাড়া দিচ্ছে, বুঝেছেন ম্যাম?
না, রাখো তোমার বিবেক, তোমার বিবেক তোমার পকেটে রেখে দাও, তুমি তাড়াতাড়ি চলে আসো। কখন আসবে বলো? আজকে পড়তে আসবে? আসবে কি না সেটা বলো।
আজকে তো ম্যাম সময় চলে গেছে, আজকে আসবে না, আপনি ভিডিও কাটে দেন, আমি আগামীকালকে আসবানি।
তুমি আসে ভিডিওটা দেখবা, অনেক মজা করবা, আমার সঙ্গে আবার খেলাধুলা করবা।
তখন আপনার ফোনে যে এরকম ভিডিও করে রাখেছেন, আপনার হাজবেন্ড আপনার ফোন হাতে নেয়নি, তখন যদি ভিডিওটা দেখে ফেলে তখন তো কি হবে?
ওই সফটওয়্যারটা আমি লক করে রাখছি, ব্লক দিয়ে রাখছি, ওটা আমার হাজবেন্ড কখনো হাতাহাতি করবে না।
সফটওয়্যার লক করে রাখেছেন আপনি?
হুম,
আপনি তো সব কিছুতেই পারফেক্ট, তা আপনার হাজবেন্ডের সাথে এগুলো করলে তো আপনার ভালো হতো, আমার সাথে আমাকে মাফ করে দেন ম্যাম।
আমার হাজবেন্ডের সাবজেক্ট আলাদা, তোমার সাবজেক্ট আলাদা, তাই না? প্রত্যেকটা সাবজেক্ট অন্যরকম না? তুমি বোঝো না এটা? তুমি একজন স্টুডেন্ট, তুমি বোঝো না?
তাহলে আমার হাজবেন্ডের সঙ্গে তুমি তুলনা করো কেন বলো?
আপনি যদি এরকম করেন ম্যাম, তাহলে আমি আর কিন্তু পড়ালেখাই করবো না নে।
তুমি পড়ালেখা না করলে কিন্তু তোমার লাইফটা তুমি নিজে, আর আমার কথা মতো চললে তোমার লাইফটা অনেক সুন্দর হবে।
আপনার কথা মতো চললে লাইফ সুন্দর হবে না, আমি দেখতেছি আমার ভবিষ্যৎ অন্ধকার, বুঝেছেন ম্যাম?
হুম, তোমার ভবিষ্যৎটা ভালো করার জন্যই তো আমি তোমার সঙ্গে সব ধরনের খেলাধুলা শুরু করছি। তোমার মনটা ভালো থাকবে তোমার।
আপনার সাথে আপনার সাথে আপনার সাথে এরকম করব, আপনার সাথে এরকম করে যাব, এগুলো কাজ করে যাব, পরে কিছুদিন পর কবেন যে সিজান তুমি আমাকে বিয়ে করো, তখন তো আপনি আমাকে বিয়ে করার কথা কবেন।
হ্যাঁ, না, আমার হাজবেন্ড আছে না, আমি তোমাকে বিয়ে করবো না, শুধু তোমার সঙ্গে আমি খেলা করব প্রতিদিন।
তাহলে আপনার হাজবেন্ডের সাথে খেলা করেন, আমাকে ছেড়ে দেন না ম্যাম।
আমার হাজবেন্ডের সঙ্গে রাত্রে, তোমার সঙ্গে দিনে। এগুলো কি না খেয়ে থাকা যায় বলো?
মানে এত লাগে কেন আপনার? আপনার হাজবেন্ড আবার কলেজের প্রফেসর, আপনিও কলেজের প্রফেসর, তো তো আপনি এরকম করেন কেন? আপনার হাজবেন্ড কি কারোর সাথে এরকম করেনি?
তুমি যখন আমার কাছে পড়তে আসছো আমি তখনই মনে মনে আইডিয়া করছি তোমাকে আমার লাগবো, কিন্তু এই কারণে তোমাকে প্রাইভেট পড়ার জন্য তোমাকে আমি অনেক ইয়া করি, রিকোয়েস্ট করি, এই জন্য তুমি পড়তে আসছো। আর এই সুযোগে আমি আমার কাজটা হাসিল করছি।
হ্যাঁ, আপনি আপনার কাছে যে সাবজেক্ট প্রাইভেট পড়ি বাংলা, এই বাংলা সাবজেক্ট প্রাইভেট তো আর পড়া লাগেনি, তারপরেও বলছেন যে সিজান আপনার তুমি আমার এখানে আসো, আমি তোমাকে বাংলা সেকেন্ড পেপার ভালোভাবে পড়াবো, দেখায় দিব। এখন আপনার মনে যেগুলো ছিল আমি তো কখনো ভাবতেও পারিনি ম্যাম।
তোমার ভালো লাগছে কি না? তোমার কি ইচ্ছা হচ্ছে না কখনো? যা কিছু করছে আবার করতে ইচ্ছা হয় না বলো?
ইচ্ছা আবার কোন ছেলেদের না হয়, সকল ছেলেদেরই তো ইচ্ছা হয়, তারপরেও তো কোনটা সঠিক কোনটা বেঠিক এটা দেখতে হবে না ম্যাম?
তাহলে না, তোমার এখন এইসব দেখার বয়স, আমি দেখবো, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দাও।
এখন যদি এসব আপনি করেন তাহলে কেমন হবে ম্যাম, বুঝেছেন?
অনেক ভালো হবে, অনেক ভালো হবে। তোমার শরীর সুস্থ ভালো থাকবে, তারপরে তোমার মন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। এগুলো করলে শরীরের দিক থেকে উপকার অনেক।
তাই না? শরীরের দিক দিয়ে উপকার না কিসের দিক দিয়ে উপকার সে আমি বুঝতেছি। আপনার সাথে যদি আমি এগুলো করে নি আমার পড়ালেখা কোনো কিছুই হবে না নে, বুঝেছেন ম্যাম?
তুমি কালকে আসবে কিনা বলো স্থান? কালকে তুমি প্রাইভেট পড়তে আসবে বলো?
কালকে আমি আপনার কাছে প্রাইভেট পড়তে আসবো আপনার, কিন্তু আপনি আমাকে কন আপনার সাথে যা হচ্ছে এগুলো আর করবেন না কখনো আমার সাথে।
তুমি কালকে আসো, তোমার সঙ্গে অন্যরকম একটা মিট হবে, তুমি আসো অন্যরকম ভাবে।
অন্যরকম না, তাহলে যদি আপনি যদি এসব করেন আমার সাথে তাহলে আমি আর আপনার কাছে আর পড়বো না, আর কলেজে আমি পড়বো না, এখান থেকে চলে যাব আমি, নানুর বাসায় চলে যাব আমি।
তুমি তুমি যেখানে যাবে আমি সেখানে যাব।
হুম, কলকাতাতে চলে যাব।
তুমি কি জানো একটা জিনিস, আমি যেহেতু তোমার একবার ভালো পাইছি, আর আমার ভালো লাগার জিনিসটা কাছে পাওয়ার জন্য যা প্রয়োজন আমি তাই করতে পারবো।
হুম।
কারণ আমি তোমার একজন ম্যাডাম, তাই না?
হ্যাঁ।
তোমার কলেজের যে ম্যাডাম, তুমি এটা কখনো ভেবো না যে তুমি চলে গেলেই আমি তোমাকে চলে যেতে দিব, কখনো না।
হ্যাঁ। না, আমি যদি এখান থেকে কলেজ কলেজ ছেড়ে চলে যাই, কলকাতাতে চলে যাই, তখন কি আপনি আমাকে খুঁজে পাবেন না?
আচ্ছা সেটা পরে, সে ভাবনাটা পরে ভাববো। তুমি কালকে পড়তে আসো, তোমার জন্য অন্যরকম একটা নিউজ আছে, আসো।
এখন আপনি কি চাচ্ছেন আপনার জন্য আমি পড়ালেখা বাদ দিই?
না, আমি চাই তুমি আরো অনেক দূর আগায় যাও, তোমার লাইফটা সুন্দর করে সাজাও।
তাহলে আপনি আমাকে ছেড়ে দেন ম্যাম, আমি আপনার সাথে এসব কিছু করতে পারবো না, আপনি আমার গুরুজন, বুঝেছেন?
হ্যাঁ ঠিক আছে, আমার গুরুজন হিসেবে তোমার যতটুকু যা করার সেটাই তো আমি করছি। তোমার সব সাইড তো আমাকে দেখতে হবে, বলো দেখতে হবে না? তুমি বোঝো না কেন?
দেখতে হবে তো, কিন্তু এসব তো ম্যাম ভালো, এসব তো ম্যাম ভালো না, বুঝেছেন? এসব করা ভালো না।
তুমি এত ভালো সেজো না, বুঝছো? এইগুলো অনেক ভালো কাজ, আমি যেটা করছি এটা সবচেয়ে ভালো কাজ।
ভগবান, হ্যাঁ হ্যাঁ, ভগবান এগুলো বৈধ করেছে শুধু একজনের সাথে করার জন্য। আপনি আপনার হাজবেন্ডের সাথে করবেন, আমি আমার স্ত্রীর সাথে করব, কিন্তু এসব আপনার সাথে এসব করা আমার মোটেও উচিত হচ্ছে না, বুঝেছেন ম্যাম?
তুমি যখন বিয়ে করবা তোমার স্ত্রীর সঙ্গে, তোমার এগুলো শিখতে হবে না? তখন যদি এগুলো খেলায় পারফেক্ট না হও, তোমার স্ত্রী চলে যাবে তোমাকে ছেড়ে, তখন কি হবে বলো?
সেটা আমি দেখে নেবো না, চলে গেলে চলে যাবে না।
না, সেটা তো আমার দেখতে হবে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।